হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। কিছুক্ষণ আগে আমার স্যার, শ্রদ্ধেয় sir lieutenant lieutenant colonel K M Saiful Bashar sir একটা অস্ট্রেলিয়া থেকে একটা ফেসবুকে পোস্ট করছে। তিনি বলছে যে আমাদের দেশে নাকি বড় একটা সুযোগ আসছে। সে সুযোগটা কি? সে সুযোগটা হচ্ছে বাণিজ্য যুদ্ধ। স্যার বলছে আসলে বিশ্বব্যাপী নাকি একটা বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে গেছে। তো আসলেই কথাটা স্যার সত্যি বিভিন্ন ধরনের যুক্তি দিয়ে তিনি প্রসঙ্গটা উপস্থাপন করেছেন। তিনি বলছেন দেশে নতুন নতুন বাণিজ্যের সুযোগ সুবিধা বাড়ছে। এতে করে যেমন ট্রাম্প ক্ষমতা আসার পরেই কিছু নতুন কৌশল, বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে নতুন কিছু কৌশলের ঘোষণা দিয়েছে। যেমন কোনো কোনো ক্ষেত্রে তিনি ট্যাক্স অর্পণ করেছেন, আবার কোনো কোনো ক্ষেত্রে তিনি ট্যাক্সে ছাড় দিয়েছেন। যেমন আন্তর্জাতিক বাজারে বাংলাদেশ বর্তমানে গার্মেন্টস, ফার্মাসিউটিক্যাল এবং লাইটিং বিজনেস ম্যানুফ্যাকচারিংয়ে তিনি বাংলাদেশ অনেক এগিয়ে আছে। তো আমাদের আরও কিছু বিজনেসের জায়গা আছে, এসব জায়গার মধ্যে যেমন চিপস, একমাত্র ভিয়েতনাম, চায়না, ভিয়েতনাম এরাই মোবাইলের চিপস, কম্পিউটার চিপস এবং বিভিন্ন ধরনের চিপস তৈরিতে অনেক দূর আগায় গেছে। এখন আমরা যদি ডক্টর ইউনূস সাহেব যদি বর্তমানে বাংলাদেশের যে যুব সমাজ আছে, যারা ফ্রিল্যান্সিংয়ে বা বিভিন্ন ক্ষেত্রে অনেক বড় বড় ভূমিকা করতেছে, রাখতেছে, অনেক নতুন নতুন কিছু ব্যবহার করতেছে, আবিষ্কার করতেছে, তো তাদের যদি টেকনোলজিক্যালি আরও একটু ট্রেন আপ করে টেকনোলজিক্যালি যে মার্কেট প্লেসটা আছে সেটা যদি বাংলাদেশে আরও বেশি প্রসার লাভ করানো যায়, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের বাংলাদেশ একদিন সফটওয়্যার বিজনেস অথবা চিপস তৈরিতে ভিয়েতনামকে পিছনে ফেলবে বা আমরা আমেরিকা, অস্ট্রেলিয়া এবং কানাডাকে অবশ্যই পিছনে ফেলতে পারবো। তাছাড়া আরও অনেক বাণিজ্য আছে, যেমন আমাদের কিছুদিন আগে ডক্টর ইউনূস একটা কথা বলছে যে আমরা আমরা অপার সম্ভাবনাময় একটা দেশে বসবাস করতেছি। আমাদের এক পাশে সমুদ্র, আরেক পাশে পাহাড়। আমরা ইচ্ছা করলে উইন্ড এয়ার ব্যবহার করে ইলেকট্রিসিটি সিটি যেমন তৈরি করতে পারি, ঠিক তেমনই সমুদ্রের বিশাল জলরাশি এবং সম্পদ আমরা অবশ্যই ব্যবহার করতে পারি। তো আমাদের জাহাজ চলাচলের ক্ষেত্রে রয়েছে চট্টগ্রাম বন্দর, মংলা সমুদ্র বন্দর, এসব মাতারবাড়ি সমুদ্র বন্দর, বড় বড় সমুদ্র বন্দরগুলো রয়েছে। তো বাংলাদেশ অনেক আমদানি এবং রপ্তানির ক্ষেত্রে অনেক বড় বড় ভূমিকা রাখতে পারে। তাছাড়া আমাদের দেশে প্রায় সতেরো কোটি আঠারো কোটি জনগণ আছে, যার মধ্যে প্রায় দশ কোটি ভোটার, এগারো কোটি ভোটার, এরা কর্মক্ষম আছে আট কোটির মতো। তো এদেরকে যদি বিভিন্ন ট্রেনিং দিয়ে বিদেশে পাঠানো যায় বা বিভিন্ন বিজনেসের ক্ষেত্র তৈরি করা যায় এদেশে। যেমন ইলন মাস্ক আসতেছে, উনি আসার পর ওনাকে যদি অফার করা হয় যে আমাদের দেশে অবকাঠামোগত কিছু উন্নয়ন করার জন্য এবং ওনার কিছু বিজনেস আইডিয়া এখানে এস্টাবলিশমেন্ট করার জন্য, চীনকে যদি আমন্ত্রণ জানানো হয় যে তাদের সোলার প্যানেল সহ ব্যাটারি চালিত যে ইঞ্জিনগুলো আছে সেগুলো আমাদের এখানে কারখানা করুক, কোরিয়াকে যদি স্যামসাংয়ের অ্যাসেম্বলিং বাদ দিয়ে সরাসরি রিপেয়ারিং এবং ম্যানুফ্যাকচারিং এর জন্য সুযোগ দেওয়া হয়, তাহলে অবশ্যই বাংলাদেশ একদিন রাজ রাজনীতিতে না হলেও টেকনোলজিক্যাল এবং বিজনেসের ক্ষেত্রে বাংলাদেশ একদিন সারা পৃথিবীকে লিড করবে, এটা আমার বিশ্বাস। আচ্ছা, ধন্যবাদ। কেমন হলো ভিডিও? ভুলভ্রান্তি হলে ধরিয়ে দিবেন। আর আমার কথা সত্যতা যাচাই করার জন্য পক্ষে আছেন না বিপক্ষে আছেন?